আসসালামু আলাইকুম দর্শক, তো দেখতে পাচ্ছেন আমাদের ফার্ম সম্পূর্ণ হলো, আমরা বাচ্চাও উঠাইছি। চলুন ভিতরে দেখা যাক। এখনো কিছু কিছু কাজ বাকি আছে, সেগুলো সম্পূর্ণ হচ্ছে। তো এ হলো আমাদের ফার্ম। তো খাবার পট, পানির সিস্টেম সব কিছুই রেডি। তো এ হলো আমাদের পর্দার ব্যবস্থাপনা। তো জানেন যে আমরা এসি ফার্ম তৈরি করেছি, এখানে ফ্যানের ব্যবস্থা হয়েছে এবং বাচ্চাও আমরা আমানের নিয়েছি। তো এখানে কিছু খাবার রাখা আছে।